Welcome back to my YouTube channel MB Lifestyle vlog. তো আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ারে আমরা ঘুরতে এসেছি কোচবিহারের রাজবাড়ি। তো রাজবাড়িতে কি কি পুরনো ঐতিহ্য আছে তোমাদের সাথে তুলে ধরবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে রাজাদের মুদ্রা তৈরির যন্ত্র, আর এটা আর্টিফিশিয়ালের রাজবাড়ি, খুব সুন্দর হয়েছে। এটা মহারানী সুনীতি দেবী। চামচ, নস্কা চামচ, নস্কাদার চামচ, বাটির গ্লাসগুলা দেখতে তো খুব সুন্দর লাগছে। মহারানী ইন্দ্রা দেবী। দূর থেকে রাজবাড়িটাকে দেখছি আর একটা শান্তি ফিল করছি, খুব ভালো লাগছে। এইখানে একটু রিলস টিলস বানিয়ে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।